নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। আজ বৃহস্পতিবার চলে এসেছি আমি আমার বাপের বাড়িতে। আমার বড় মামা এসে গেছে সকাল সকাল ফোঁটা নিতে, কারণ বড় মামা আবার খুব তাড়াতাড়ি বাড়ি চলে যায়, প্রত্যেক বছর এই হয়। তাই মা বসে গেছে এখন ফোঁটা দিতে। কি কি রান্না হচ্ছে আজকে?
এই তো বেগুন ভাজা, পটল ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ মাছের ঝাল, আর মাছের মাথা দিয়ে চচ্চড়ি, আর বাদাম দিয়ে আলু ভাজা, আর শুক্তো, দই কাতলা, আর শাহি চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, সাথে পান।
হ্যাঁ, আর আজকে আমরা হোম ডেলিভারিতে অর্ডার দিয়েছি খাবার, তবুও আমার মায়ের হয়নি। মা আবার মানে নিজে থেকে আবার কি করেছে, মাছ টাছ কিনেছে, ইলিশ মাছ কিনেছে, চিংড়ি মাছ কিনেছে, আর কি আর কিনেছো মা?
ইলিশ মাছ, চিংড়ি মাছ আর ভাজা হচ্ছে।
বলো বলো।
পটল ভাজা, বেগুন ভাজা, ইলিশ মাছ, সর্ষে দিয়ে ইলিশ মাছ হবে, চিংড়ি মাছের মালাইকারি হবে, আর পেঁপে বাটা দিয়ে মাংস দিয়ে
হ্যাঁ হ্যাঁ, মাংস পেঁপে বাটা দিয়ে মাংসটা চাপ হবে, ঠিক আছে, কষা মাংস।
চাপ হবে।
আর আমাদের হচ্ছে হোম ডেলিভারিতে আমরা অর্ডার দিয়েছি শুক্তো আর ঝুড়ো আলু ভাজা বাদাম দিয়ে, আর চচ্চড়ি হবে, আর হবে কি চাটনি, পাঁপড় আর দই কাতলা। কিন্তু আমার মায়ের তো পোষাবে না, এতে বাজার তো করতেই হবে। আর কত টাকা কেজি আজকে ইলিশ মাছ?
2000 টাকা।
1700 টাকা করে নিয়েছে,
1700 টাকা করে নিয়েছে। কত?
1800 বলেছিল,
আচ্ছা,
সুন্দর মাছ, সুন্দর
কত নিয়েছো?
2000 টাকা নিয়েছে ইলিশ মাছটা।
কত নিয়েছো তুমি মাংস? কত কিলো?
মাছ, ইলিশ মাছ 1 কিলো 250।
এদিকে এখন ভাজাভুজি চলছে, ওদিকে কি বসিয়েছিস? ইলিশ মাছ, ইলিশ মাছ ভাজা বসানো হয়েছে, এইখানেতে ভাজা হচ্ছে এখন।
ইলিশ মাছ, ইলিশ মাছ ভাজা।
এই যে ইলিশ মাছ নুন হলুদ মাখানো, আর এখানেতে এই যে চিংড়ি মাছ। আর চিংড়ি মাছের মাথাটা আমার মাকে বোধহয় এমনিতেই দিয়েছে নাকি, না কিনেছে?
হ্যাঁ,
আমার মাকে বাজারের লোক খুব ভালোবাসে। আমার মা যেহেতু বাজারে গেলেই অনেক অনেক মাছ টাছ নেয়, হ্যাঁ, সেই জন্য আমার মাকে মাঝে মাঝে এটা ওটা এটা ওটা দিয়ে দেয়।
আর কি করবো মা মাথাটা? আরে তোর এগরোল ঠান্ডা হয়ে গেল, তোর এগরোলটা দেখা, তোর এগরোলটা, তোর এগরোলটা দেখা, এগরোলটা, এগরোল ঠান্ডা হয়ে গেল।
ও, আমার আবার এগরোল ঠান্ডা হয়ে যাচ্ছে। কালকের এগরোল নিয়ে চলে এসেছি, গরম করে খাবো। রান্না হচ্ছে দেখো, এখানে ইলিশ মাছটা হচ্ছে, এই মা মশলা করছে, আমার বোন এখানে মাংস ধুচ্ছে আর আমি এখানে এই যে এইগুলো করছি।
প্রত্যেক বছর এই রান্না বান্নার ঝামেলা থাকে বলে বসে একটু গল্প করতে পারি না। তাই ভেবেছিলাম এবছরেতে যে খাবারের অর্ডার দিয়ে দিলে তাহলে কোনো আর ঝামেলাই থাকবে না, শুধু বাড়িতে মাংসটা বানিয়ে নিলেই হবে। কিন্তু আমার মা আবার এত বাজার করে বসে আছে, কারণ আমার মামারা মাংস খাবে না, এটা কার্তিক মাস তাই। আর এইদিকে ফোন এলো যে খাবারের যে অর্ডারগুলো দিয়েছিলাম তারাও চলে এসেছে এখানে, তাদের জন্যই এখন দাঁড়িয়ে আছি, নাহলে তারা বাড়িটা আবার চিনতে পারবে না। দাঁড়ান একটু। খাবারটা একদম যেই টাইমে বলেছিলাম সেই টাইমেই একদম চলে এসেছে, কারণ আমার মামা তো আবার চলে যাবে মামার বাড়ি, তাই বলেছিলাম যেন আমাকে 12টা থেকে 12:30টার মধ্যে খাবারটা দেওয়া হয়। আর দেখুন ঠিক একদম রাইট টাইমেই চলে এসেছে এরা।
এই যে এখানে আসো।
ব্যাস খাবার এবার চলে এসেছে, আর কোনো চিন্তা নেই, শুধু আমাদের ঘরের রান্নাগুলো কমপ্লিট হয়ে গেলেই ব্যাস, আর কোনো ঝামেলাই নেই রান্নার। এই যে এখানে মা এখন ভালো করে মাংসটার সাথে আদা রসুন বাটা, মশলা আর পেঁপে বাটাটাকে মাখিয়ে রাখছে, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর এই দেখুন আপনাদের খাবারগুলো দেখাচ্ছি।
দই কাতলাটা তো ওপর দিয়ে দেখতে খুব ভালো লাগছে।
না না, নেড়েই রেখে দে একটুখানি, ওই তো ভাজবি যখন ওতে একটু ভেজে রেখে দে না, ভালো ভালোগুলো দিবি দু চারটে আর রেখে রেখে দে।
চাটনি, শুক্তো,
কালকে ঢেঁড়স দিয়ে একটু তরকারি মাথা দিয়ে তরকারি করে দেবো। ঢেঁড়স সেই তুই ছিলি, ঢেঁড়স কেনা হয়েছিল, খাওয়া হয়নি তো, চারটি সেদ্ধ করে খাওয়া হয়েছে, চারটি ভেজে খাওয়া হয়েছে।
চচ্চড়ি, এখানে হচ্ছে পাঁপড়, লেবু, ঝুড়ো আলু ভাজা, আর এই যে ভাত।
আজ আমাদের এতগুলো খাবারের আইটেম রয়েছে, কিন্তু আমার সবথেকে লোভ হচ্ছে এই চচ্চড়ির দিকে। চলে এসেছি এখন আমিও গিফট কিনতে। আমার দুটো ভাই যে রয়েছে তাদেরকে গিফট দিতে হবে, গিফটটা কেনা হয়ে গেছে এখন। আর এই যে দোকানটা দাঁড়িয়ে আছি, এই দোকানদারের নাম হলো সুব্রত।
একটু বলুন তো আপনার দোকানটা কোথায়?
আমার দোকান ঘুষুরি নস্করপাড়া রোড,
হ্যাঁ
নিয়ারেস্ট নস্করপাড়ার বাজার।
হ্যাঁ, আর দোকানে তো সব রকম জিনিস থাকে, বাচ্চাদের খেলনা থেকে,
A to Z cosmetic, A to Z gift, gift item, বাচ্চাদের খেলনা, পার্সোনাল কেয়ার
হ্যাঁ হ্যাঁ, পার্সোনাল কেয়ার, মেয়েদের চুড়ি টুড়ি, এই যে ইমিটেশনের জিনিস সব কিছু রয়েছে ভর্তি। ভেতরেতে অনেক জিনিস, অনেক জিনিস ভর্তি, চকলেট টকলেট সবই আছে।
সব আছে, A to Z।
Gift কিনে নিয়ে এখন চলে এসেছি ঘরেতে। এসেই দেখি আমাদের মাম এখন বসে পড়েছে ফোঁটা দিতে আমার বাবাকে আর আমার বোনের ছেলেকে।
এই যে ভাইয়ের জন্য একটা, দুটো, তিনটে, তিনটে।
কি এটা? তিনটে কি জামা?
তিনটে কি? তিনটে কি?
দেখ খুলে দেখ।
মাসির দ্বারা
খুলতে হবে না, ঠিক আছে।
তোলা হয়ে গেছে। জামার সাথে ওই প্যাকেটটাও দেওয়া হলো গিফট।
প্যাকেটটাও দাম নিয়েছে।
হ্যাঁ, প্যাকেটটারও দাম নিয়েছে, প্যাকেটটারও তো নিয়ে নেয় তো পয়সা। হ্যাঁ, নমস্কার করো ভালো করে।
যুগ যুগ জিও।
চলো আমার গিফট অনলাইনে দেবো।
আশীর্বাদ আশীর্বাদ
আশীর্বাদ আশীর্বাদ। জোরে জোরে মন্ত্র বল।
ভাই দাদার কপালে দিলাম ফোঁটা।
হ্যাঁ।
দাদা গেল জমের দুয়ারে।
এ বাবা, এ সে কি রে? এ কি কথা রে? এ সুন্দরী, এটা ভিডিও হচ্ছে কিন্তু। এই বল, দাদার কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা। বল।
দাদার কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার দাদাকে ফোঁটা।
জোরে জোরে মন্ত্র বল।
কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
হ্যাঁ।
এ বাবা, দাঁড়া, লাগেনি লাগেনি।
আরে চেপে এরকম করে টেনে
সুন্দর, এত কি জল নেই নাকি রে? দাঁড়া বলবি।
ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। হয়ে গেছে।
কত টাকা দিলি দাদাকে? কত টাকা দিলি?
500।
আর ভাইকে কত দিলি?
1000।
ঠিক আছে, এর পরের বছর যেন আরো বেশি করে দিস, আশীর্বাদ করছি।
দেখলেন তো আমাদের সুন্দরীর কাণ্ড। ভাগ্যিস বলেছিলাম জোরে জোরে মন্ত্র বল, না হলে মনে মনে যে মন্ত্রটা বলছিল ভুলই বলতো। এই যে দেখুন এখন বোন এদিকে মাংসটা কষাচ্ছে ভালো করে, আর এদিকে আমি মামাকেও খেতে দিয়ে দিয়েছি।
চলো দেখি কত কিছু রান্না হয়েছে। মামা বলো এগুলো কি কি রান্না সব বলো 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 বলো।
শুক্তো, চচ্চড়ি,
শুক্তো, চচ্চড়ি, দই কাতলা,
দই কাতলা, সরষে ইলিশ,
হ্যাঁ,
সরষে ইলিশ, মালাইকারি চিংড়ি মাছের, খেজুরের চাটনি, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা,
মালাইকারি চিংড়ি মাছের, বেগুন ভাজা,
হ্যাঁ, ভাত সব রয়েছে।
ভাত,
এবার তুমি খাও আস্তে আস্তে। এই দেখো ভাতটা আমি তোমাকে কম করে দিয়েছি যাতে সব তরকারি খাও বসে বসে।
চলুন এবারে ওদিকে যাই, মামা এখানে খাওয়া দাওয়া করুক ততক্ষণ, গিয়ে দেখি আবার কে আবার ফোঁটা দিতে বসেছে, আবার কি গন্ডগোল করে।
বড় বড় আশীর্বাদ দাও দাদা।
যুগ যুগ জিও।
কি ফোঁটাও দিসনি?
একজন এই হাত দিয়ে দিতে হয় নাকি?
কি রে মাম্পি, এই আঙুলটা দিয়ে না, এই আঙুল।
পায়ের হাত দিয়ে এই
আরে একই ব্যাপার না, আশীর্বাদ আশীর্বাদ সারা জীবন।
ভাইরা অনেক তাড়াতাড়ি বড় হয়ে গেছে, ওই জন্য অন্য অন্য আঙুল দিয়ে আশীর্বাদ তো, ওই জন্য ভাই এত লম্বা হয়ে গেছে।
ফুলও ফেলো।
ফুলও পাও দুধও নাও।
ওগুলোকে ছিঁড়ে ছিঁড়ে দে, ছিঁড়ে দে।
অনেক টাকা ইনকাম করো, আমাকে বেশি বেশি করে দাও।
মাস গেলে নিজের দিদিটাকে 1 লাখ টাকা করে দিয়ে দিতে পারবি।
খালি অ্যাকাউন্টে ঢুকিয়ে দাও, ব্যথা
আরো বড় বড় আশীর্বাদ দেবো।
কেরালাও গেছি।
এটা তো সুন্দর।
মাম্পি শিখে গেছে।
দেবো ও টাকাটা।
দুই দুই এই 5 5 2।
মা আমাকে 500 টাকা দাও।
ঝিলিক ওখানটা রাখ, নিচেটা মিষ্টিটা রাখ এক সাইডে, যে টাকাটা নিয়ে আয়, দোলনের টাকাটা তোর টাকাটা।
নে, আমাকে ভোর ভোরে নমস্কার কর।
ভোর ভোর ভোরে নমস্কার। ভালো করে দে মাম্পি দুটো পা।
দাদাকে নমস্কার করেছিস?
দাদানকে করবে তো?
দাদা নমস্কার করেনি।
করেছে করেছে করেছে।
ঠিক আছে, সব রান্নাই ভালো হয়েছে।
সব রান্না ভালো হয়েছে মামা? কোনটা সব থেকে বেশি ভালো হয়েছে বলো?
সবটাই ভালো।
সবটাই ভালো। চচ্চড়িটা খেয়েছো তুমি?
সবই একটু একটু টেস্ট করি।
ও, তুমি তো ভাতও বেশি খেলে না গো, তুমি তো ভাতও বেশি খেলে না।
না না।
আজকের এই দিনটার জন্য প্রায় এক বছর ধরে সব ভাই বোনেরাই অপেক্ষা করে থাকে ফোঁটা দেওয়ার জন্য। আর এই দিনেতেই সবার সাথে দেখা হয়, খুব ভালোও লাগে আজকের দিনটা। আর এই যে সবার লাস্টে বসেছে আমার মেয়ে, এখন ফোঁটা দিচ্ছে আমার বোনের ছেলেকে আর আমার বাবাকে। কিন্তু আর তিনজন এখানে আসতে পারেনি, আগের বছরে দেখা হবে আবার তাদের সাথে।
তোমার কত টাকা হলো আজকে পেমেন্ট? কত টাকা উঠলো?
25 টাকা। 2500।
2500, ভালোই হয়েছে।
দীঘা যাওয়ার খরচা হয়ে গেছে।
বল, জোরে জোরে বল।
জোরে জোরে বল।
কপালে দিলাম ফোঁটা, জমের দৌড়ে পড়লো কাটা, আমি দিই যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
যমুনা দেয় মাসি আমার মতো হয়ে যাবে ভাইরা,
গুলিয়ে যাচ্ছে। তোর মা এসছে রে?
দেখতে দেখতে এখন ঘড়ির কাঁটায় 1:30, অনেকটাই বেলা হয়ে গেছে এখন। একদম খিদেতে পেট চুচু করছে, কিন্তু এখনও সবার ভাইফোঁটা দেওয়া কমপ্লিট হয়নি। এখনও আমার কাকার ছেলেটা বসে আছে আমার কাছে ফোঁটা নেবে বলে। এদের হয়ে গেলে তারপরে আমি বসবো এখন ফোঁটা দিতে। আর এই যে আমার মেয়ে যাকে ফোঁটা দিল এখন, এটা আমার হচ্ছে মেজো কাকিমার বড় মেয়ের ছেলে, এর নাম হলো রিক।
প্রায় এক বছর হয়ে গেল কাশ্মীর থেকে আনা রিকের জন্য একটা গিফট আমার মেয়ে রেখে দিয়েছিল গুছিয়ে। রিকেরও সময় হয়নি গিফটটা নিয়ে যাওয়ার, আর আমার মেয়েরও সময় হয়নি ওকে গিয়ে দিয়ে আসার। তাই এই এক বছর পর গিফটটা এখন ওকে দেওয়া হচ্ছে।
এই ভালো দেখতে রে।
কি প্লাস্টিকটা?
খুলতো।
ও অ্যাক্সিস ব্যাংক ডিওর দিয়েছে। এই তো এক দাঁড়া দাঁড়া একটা ফটো তুলি দাঁড়া।
এই চুপ করো। রিক গিফট ওপেন করছে, ঝিলিক দিদি দিয়েছে ওকে এই গিফটটা।
মাথার হেলমেট আনবক্সিং হচ্ছে,
আনবক্সিং এর কাজ চলছে।
দেখি
আসছে আসছে বলছে গিফটটা
গিফটটা
এই ভাই তুই নিচে দিয়ে গাড়িটা নিয়ে আয়। ভালো আছে।
গাড়িটা নিয়ে আসতে হতো।
গাড়িটা নিয়ে এখানে চালিয়ে দেখ।
না, ব্ল্যাক কালারের
গাড়িটা সময় করে বলতো।
তোর ঠোঁটে পুরো ইয়ে ব্ল্যাক এর এটা তো চেটে নে ঠোঁট।
চেটে নে।
ব্ল্যাকটা একবার পরে।
হ্যাঁ পরে দেখ।
ও পর না।
দেখ একদম ফিটিংস আছে। হ্যাঁ হ্যাঁ,
যদি প্রবলেম হয় বলবে আমি চেঞ্জ করব।
এই হিরো লাগছে রে তোকে, হিরো।
বেশি ঢিলে
ওর গাড়ির নাম
বড় বাবা মুড়ি নিয়ে এসছে এই বস্তাটা করে আমাদের জন্য।
সবাই বলে মুড়ি এনে ভালো কথা।
হ্যাঁ এক বস্তা মুড়ি। আর কি নিয়ে এসছো?
মামা
হ্যাঁ
বাবা আগের বারে দিল মুড়ি দিল, মুড়িটা সবাই খেয়ে খেয়ে শেষ করে দিল। কি মামা চলে
সবাই যে যার আছে একটু খালি করে করে নিয়ে যাবি।
এই যে এচোড়।
দেখি বাবা ভালো আছো মামা?
আতা শসাগুলো কোথায়?
শসাগুলো যে ব্যাগে ঢুকিয়ে দিলাম।
অত শসা?
আরে এই তো, এই তো,
এই যে এত শসা।
বড় মামা এখন রেডি হয়ে গেছে বাড়ি চলে যাবে বলে। আর এখন এসেছে আমার মেজো মামা। অনেকটা লেট করে এসেছে মেজো মামা। মেজো মামার কিছু কাজ ছিল তাই আসতেও লেট হয়ে গেছে। আমার মা অনেক চিন্তা করছিল যে মামার এত দেরি হচ্ছে কেন। যাই হোক ঠিক সময়ে এসে গেছে এখন মামা। এখন বড় মামার সাথে সবাই মিলে একটা সেলফি তুলছি। বড় মামা চলে গেল, এবার আমার মা মেজো মামাকে এখন ফোঁটা দিচ্ছে।
আমি যে কোনো একটা মিষ্টি খাবো, কোনটা খাবো? এইটাই খাই, কোনটা ঠিক আছে?
খাও না যা।
ও মামা সব কটাই ভালো গো, আর একটা কেক রয়েছে।
কেক তো আমি জানি কেক খাবো।
কেকটা ভালো।
ওপরটা ভেঙে গেছে তাই পালঙ্কটার বল।
আছে রে বাবু, আমি তুলে রেখেছি।
তুমি লাগাওনি কেন?
আরে আমাদের যে তখন লকডাউন পড়ে গেল আর লোকটা লাগালো।
এই যে পালঙ্কটা কত সুন্দর না দেখতে, শুধু এর ওপরের মাথার কাছে ডিজাইনটা না, ওই কাঠটা ভেঙে গেছে। আর এই দেখুন আমার মেজো কাকিমার ঘরে ঠাকুর। এবার এই যে বাবাইকে সাজিয়ে দিয়েছে ওর বোনেরা সব খাবার দাবার। আর এদিকে আমার মেজো মামা খেতে বসে পড়েছে। আমার মেজো মামারও কিছু কাজ রয়েছে, সেই জন্য মামাও চলে যাবে বাড়িতে। আর অনেক দূর যাবে আমার মামা, মেদিনীপুর। তাই তাড়াতাড়ি মা দিয়ে দিয়েছে খেতে। এখন মামার থাকার ইচ্ছা আছে, তবুও মামাকে চলে যেতে হবে, তাই মামা খেয়ে দিয়েই বেরিয়ে যাবে। আজকের ভাইফোঁটাটা আমাদের এইভাবেই আনন্দ করে খুব কেটে গেল। এই যে এখন মুড়ি ভাগ হচ্ছে, সবাই মুড়ি নিয়ে আর বাড়ি চলে যাব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।